আমাকে টানিয়েছে মা, অনেক দূর থেকে আমি এসেছি, প্রায় পুরুলিয়া থেকে। এবং কি অনেকেই দেখছি ইউটিউবে, অনেকেই ইউটিউবে ছাড়ছেন যে ওখানে ব্যবহার কারু ভালো না। তো ব্যবহার সত্যি আশা মায়ের খুব ভালো, এখানে সবার ব্যবহার খুব ভালো।
গুছিয়ে
যারা এসব উল্টাপাল্টা রোটাচ্ছেন তাদের কোথায় কান দেবেন না, এটা দয়া করে মনসা মন্দির থেকে আমি রিকোয়েস্ট করছি।
আগে ওরা গুছিয়ে ফেল।
আর
আর এখানে খুব খুব মানে সম্মানে কাজ করা হয়, কোনো কাউকে অসম্মান করা হয় না। এবং যারা অন্য ইউটিউবার বলছে আমাকে পুজো দিন আমি দিয়ে পাঠাবো, আমার মনে হয় নিজেরা এসে নিয়ে পুজোটা দিয়ে গেলে ভালো হয়।
না, অন্য কোনো ইউটিউবার কি বলছে? তারা কি পয়সা করে কিছু ডিমান্ড করছে?
হ্যাঁ, ওদেরকে বলছে যে আমাকে মানে কি বলে আমাকে দিয়ে পাঠাবেন, আপনাদের মন গেলে, নালে না না আমি পুজোটা দিয়ে দেবো আপনাদের হয়ে পরে। দেখবেন ইউটিউবে একজন ছাড়ছেন বেশিরভাগ, এবং এখানে খুব বলছে ওখানে ব্যবহার ভালো না, এখানে ব্যবহার খুব ভালো। আমি ভোর 4টার থেকে এসেছি। এখানে যে পুরোহিত মা, তিনি 6টার থেকে সবার সাথে মিশছেন, কথা বলছেন এবং কাজ পূরণ করছেন। আমারও মানত করে গেলাম, আমারও পূর্ণ হবে।
জয় মা।
জয়।
হ্যাঁ,
জয় মা মনসা দেবী কি জয়, মা পদ্মাবতী কি জয়, মা কালনাগিনী কি।
এবার মোবাইলে প্র্যাকটিস করবি। অপেক্ষা কর, এগুলো রাখ, যা যেখানে ছিল। এটা থাক, এগুলো রেখে নে।
এসো এসো মা, মা এসো, আশীর্বাদ করো।
এসো মা এসো।
তো আর কিচ্ছু করবো না।
আশীর্বাদ দাও মা, জয় মা, আশীর্বাদ করো মা। এসো মা, মা এসো, মন্দিরে এসো মা, আশীর্বাদ করো মা, এসো মা,
না, এগুলো রাখ। খাতা, এই যে খাতা, এটা।
মা এসো মা।
জয় মা মনসা দেবী কি জয়, মা পদ্মাবতী কি জয়, মা কালনাগিনী কি জয়, মা জয় মা জয় মা।
জয় মা, জয় মা, মা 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 এসো মা, মা তুমি এসো মা, মা আশীর্বাদ করো মা, এসো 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 মা, ডাকো আসবে, খুব আস্তে আস্তে আছে।
এসো মা এসো। জয় মা মনসা দেবী কি জয়, মা মনসা দেবী কি জয়, মা পদ্মাবতী কি জয়, মা পঞ্চনাগিনী কি জয়, মা কালনাগিনী কি জয়, মা বিষহরি কি জয়, মা জয় মা জয় মা জয় মা।
জয় মা, জয় মা।
এসো মা, এসো মা, এসো মা, জয় মা, জয়।
রাস্তাটা ছেড়ে দিন, রাস্তাটা ছেড়ে দিন।
এসো মা, মা তুমি মা, তুমি মা, এসো মা, মা এসো মা, আশীর্বাদ করো মা, মা আশীর্বাদ করো মা।
জয় মা মনসা দেবী কি জয়, মা পদ্মাবতী কি জয়, মা বিষহরি কি জয়, মা পঞ্চনাগ্নি কি জয়, মা কালনাগ্নি কি জয়, মা মনসা দেবী কি
জয় মা, এসো এসো মা, মা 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 মা, এসো এসো, জয় মা, জয় মা, এসো এসো মা, মা তুমি এসো মা, আশীর্বাদ করো মা, তুমি মা, এসো মা, এসো, আশীর্বাদ করো মা, মা জগৎজননী আশীর্বাদ দাও মা, এসো মা, মা এসো মা, তুমি মা।
জয় মা, জয় মা,
দিব্যে দিব্যে আস্তে আস্তে।
জয় মা মনসা দেবী কি জয়, মা পদ্মাবতী কি জয়, মা কালনাগ্নি কি জয়, মা পঞ্চনাগ্নি কি
আর ডাকো ডাকো ডাকো, দিবে দিবে। এসো মা, এসো মা, এসো মা,
জয় মা মনসা দেবী কি জয়, মা মনসা দেবী কি জয়, মা পদ্মাবতী কি জয়, মা কালনাগ্নি কি জয়, মা পঞ্চনাগ্নি কি জয়, মা বিষহরি কি জয় মা, জয় মা, জয় মা, জয় মা জগৎজননী কি জয়, মা পদ্মাবতী কি জয়, মা মনসা দেবী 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 কি।
মা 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 এসো মা, তুমি মা এসো মা, এসো মা, মা মা।
মা জয় উদরাও উদরাও।
মা মা এসো মা, মা মা
জয় মা মনসা দেবী কি জয়, মা মনসা দেবী কি
মা এসো মা, তুমি মা, এসো মা, এসো মা, মা এসো মা, আশীর্বাদ দাও মা, আশীর্বাদ করো মা, এসো মা, এসো এসো মা, আশীর্বাদ করো মা, জয় মা।
জয় মা,
ডাকো ডাকো, একদম সামনে এসছে।
জয় মা মনসা দেবী কি জয়, মা পদ্মাবতী কি জয়, মা পঞ্চনাগ্নি কি জয়, মা কালনাগ্নি কি জয়, মা বিষহরি কি জয়, মা বিষহরি কি জয়, মা জগজ্জননী কি জয়, মা মনসা দেবী কি
মা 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 মা,
জয় মা।
শোনো, এই মালাটা মাকে পরাবো। মা আশীর্বাদ দাও মা, এসো মা, মন্দিরে এসো মা, মা মন্দিরে এসো মা, আশীর্বাদ করো ভক্তদেরকে মা। তুমি মা, তুমি তো মা, এসো মা, তুমি মা বিষহরা মা, এসো এসো মা, তুমি পদ্মাবতী মা, তুমি বিষহরি মা, আশীর্বাদ করো মা। মা এসো এসো মা, দেরি করো না মা, এসে যাও মা, মা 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 এসো মা, মা মা এসো মা, তুমি মা, তুমি তো মা, এসো এসো, জয় মা, এসো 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 মা, মা।
ইয়াগনিক মজুমদার, আয়ুষ্মতি মজুমদার, কাশ্যপ গোত্র। তৃষা সেন, কাশ্যপ গোত্র, যাদের পজিটিভ আসে।
মা জয় কাল নাগিনী মা।
শ্যামলী চক্রবর্তী, সুদেষ্ণা চক্রবর্তী, কাশ্যপ গোত্র। অরুণাংশু মজুমদার, বাৎস গোত্র। সুতৃষ্ণা চক্রবর্তী মজুমদার, বাৎস গোত্র। তমালী ভট্টাচার্য, শাণ্ডিল্য গোত্র। উত্তম ভট্টাচার্য, শাণ্ডিল্য গোত্র। হিমাংশু মজুমদার, বাৎস গোত্র। ভারতী মজুমদার, বাৎস গোত্র। ব্রজ বেহারা, নাগেশ গোত্র। প্রিন্স মিত্র, রাহুল মিত্র, আবির মিত্র, আরব মিত্র, বিশ্বমিত্র গোত্র। মনীষা মাহাতো, বংশয়র গোত্র। গোপাল সূত্রধর, আলিমান গোত্র। অঞ্জনা পাল সূত্রধর, আলিমান গোত্র। রাহুল মিত্র, বিশ্বমিত্র গোত্র। অনন্যা রায়, বশিষ্ঠ ঋষি। রীনা কাঞ্জিলাল, বাশ্যপ গোত্র। প্রিয়া কাঞ্জিলাল সাহা, আলিমান গোত্র। জিয়া কাঞ্জিলাল, স্যান্ডি কাঞ্জিলাল, জয় কাঞ্জিলাল, স্যান্ডিকাল শিলা জয় কাঞ্জিলাল সঙ্গীতা মণ্ডল শাণ্ডিল্য গোত্র, সন্দীপ সিংহ বাৎস গোত্র, রাজু মজুমদার কাশ্যপ গোত্র, সোমা দেবনাথ শিব গোত্র, আরোহী গোড়াই শাণ্ডিল্য গোত্র, অরুণা ভট্টাচার্য সাবর্ণ গোত্র, পূর্ণিমা ভট্টাচার্য শাণ্ডিল্য গোত্র, মৈনাক ভট্টাচার্য পল্লবী ভট্টাচার্য বাৎস গোত্র, ভাস্কর দত্ত।